আলাইকুম সবাইকে। বিপিএল শুরুর আগে যতটা এলোমেলো ছিল, বিপিএল মাঠে গড়ানোর পরেই ততটাই গোছানো মনে হচ্ছে। বিশেষ করে ব্রডকাস্টিংটা ছিল একদম পারফেক্ট, স্কোরবোর্ডে কোনো ভুল ছিল না, সব কিছু মানে ক্যামেরাম্যান বলেন, ব্রডকাস্টিং, পুরো ব্রডকাস্টিং সিস্টেমটাই ছিল অসাধারণ। এবং প্রথম যে উদ্বোধনী ম্যাচটা হলো সেটাও ছিল একদম জমজমাট। সিলেট একশো নব্বই রান করে ফেলছে, একশো একানব্বই রানের টার্গেট, সেই টার্গেট রাজশাহী অনায়াসে চেঞ্জ করে ফেললো। অবদানটা পুরোপুরি দেশি প্লেয়ারের, মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত ষাট বলে একশো এক রানে দুর্দান্ত ইনিংস খেললেন, যদিও দুইটা লাইফ পেয়েছিলেন। পারভেজ হোসেন ইমন দুর্দান্ত একটা কিপিংয়ে দুর্দান্ত একটা ক্যাচ নেওয়া ট্রাই করেছিলেন, নিতে পারেননি। নিলে শান্ত তখন সম্ভবত শান্ত রান হলো আঠারো, তখনই আউট হয়ে যেতেন। তারপরে আবার নাসুমের বোলিংয়ের সময় নাসুম নিজের বলে নিজে ক্যাচ ধরতে ধরলেন, সেখানেও নাজমুল হোসেন শান্ত লাইফ পেলেন। এই যে লাইফ পেলেন এবং সেখান থেকে ঘুরে দাঁড়ালেন, বাংলাদেশি প্লেয়াররা সাধারণত লাইফ পেলে সেটাকে কাজে লাগাতে পারে না, কিন্তু নাজমুল হোসেন শান্ত বিপিএলে সেটা কাজে লাগাইছেন। প্রথম সেঞ্চুরি, এবার বিপিএলের প্রথম সেঞ্চুরি এবং প্রথম ম্যাচটা দুর্দান্ত হলো। সবচেয়ে চোখে লাগার মতো যেটা বিষয় ছিল আমার কাছে এই বিপিএলে, মুশফিকুর রহিমের আমার ওই একত্রিশ বলে একান্ন রানের যে ইনিংসটা ছিল, এটাই সবচেয়ে আমার মনে আনন্দ দিয়েছে এবং এটাই সবচেয়ে ভালো লাগছে। কারণ মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম, সাকিব এরা যখন ভালো কিছু করে কিংবা এদেরকে মাঠে ব্যাট হাতে নামতে দেখলেই আলাদা একটা ফিলিংস কাজ করে, যেটা কাজ করেছে। এবং রাজশাহী অনায়াসে ম্যাচটা জিতে গেছে। তবে সিলেটও একশো নব্বই রান করেছিল, সেখানে পারভেজ হোসেন ইমন দুর্দান্ত খেলেছে, সাইম আয়ুব পাকিস্তানি ওপেনার ভালো খেলেছে এবং শেষে আফিফ হোসেন একটা ঝড়ো ইনিংস খেলেছে, যার কারণে কিন্তু একশো নব্বই রান পর্যন্ত করে ফেলছিল সিলেট। যাই হোক, সেটা কিন্তু চেঞ্জ করে ফেলছিল রাজশাহী। এখন খেলা চলছে চিটাগাং এবং মানে কমিটির টিম এবং নোয়াখালী কমিটির টিম চট্টগ্রাম একশো চুয়াত্তর রান করেছে, একশো পঁচাত্তর রানের টার্গেট দিয়েছে নোয়াখালীকে। বেগ, সম্ভবত মির্জা বেগ, পাকিস্তানের মির্জা বেগ আশি রান করেছে এবং আমাদের চিটাগাংয়ের ক্যাপ্টেন মেহেদি হাসান, শেখ মেহেদি, শেখ মেহেদি সম্ভবত তেরো বলে আঠাশ রান কি কত রান করে ফেলছে, ভালো একটা ঝড়ো ইনিংস খেলছে শেখ মেহেদি, যার কল্যাণে চিটাগাং কিন্তু একশো চুয়াত্তর রান করেছে। বিদেশি মাত্র দুইটা প্লেয়ার, চিটাগাংয়ের টিমে বিদেশি প্লেয়ার মাত্র দুইটা। যাই হোক, আরও বিদেশি সম্ভবত পাকিস্তানের আসিফ আলী, তার সঙ্গে কথা হয়েছে, আসিফ আলী আসবে চিটাগাংয়ের টিমে যোগ দিবে। বিসিবি হয়তো চাবে আরও কিছু বিদেশি অ্যাড হবে, আমার যেটা সম্ভাবনা মানে সম্ভাবনা মনে হচ্ছে যেটা, যে বিদেশি প্লেয়ার আরও চিটাগাংয়ে দেখতে পারবো আমরা তিন চারজন, হয়তো বা চমকও দেখাতে পারে এই বিসিবি চিটাগাং টিমকে নিয়ে। যাই হোক, একশো পঁচাত্তর রানের টার্গেট নোয়াখালীর জন্য। নোয়াখালী প্রথম টিম এবার বিপিএলে। নোয়াখালীকেও বিপিএল শুরুর আগে নোয়াখালীর অনেক নাটক হয়েছে, চিটাগাংও অনেক নাটক হয়েছে, দুই নাটক টিম মোটামুটি। এখন দেখা যাক যে নোয়াখালী এই টার্গেটটা চেঞ্জ করতে পারে কিনা। মাত্র একশো চুয়াত্তর রান, একশো পঁচাত্তর রানের টার্গেট। বোলিং করতে একটু অসুবিধা হবে, তবে চিটাগাংয়ের বোলিং লাইন কিন্তু মোটামুটি স্ট্রং আছে। শরীফুল শরীফুল ইসলাম আছে, মুগ্ধ আছে, শেখ মেহেদি আছে, আরও বলার আছে। মানে চিটাগাংয়ের বোলিং লাইন, ব্যাটিং লাইন আছে, বোলিং লাইন মোটামুটি কিন্তু ভালো আছে। সেই হিসেবে নোয়াখালীর জন্য অত সহজ হবে না ম্যাচটা জিতে নেওয়া। দেখা যাক।